আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি মোবারকপূর্ণ রজনীতে আমি নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে মোবারকপূর্ণ রজনীতে নাজিল করেছেন। এই আয়াতের দ্বারা আমরা বুঝলাম মোবারকপূর্ণ রজনী বলতে নিসফে মিন শাবান, এটাও মোবারকপূর্ণ রজনী, বরকতপূর্ণ রজনী। সুবহানাল্লাহ। তাইলে নিসফে মিন শাবান হল এই শাবান মাসের মধ্য রজনী। এই মোবারকপূর্ণ রজনীতে কোনো বান্দা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপরে রাজি এবং খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের মধ্য রজনী যখন উপস্থিত হয়ে যায়, ওই সময় যেই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলা সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, নফল নামাজ পড়বে, এবং ওই মধ্য রজনী রাতে ইবাদত করার পর ওয়াসুমু নাহারাহা, তোমরা দিনের বেলা রোজা রাখবে। এটা রসুল বলছেন। তাইলে শাবান মাসের মধ্য রজনী বরকতপূর্ণ রজনী, এই মাসেই সেই রজনী বরকতপূর্ণ রজনী। আগে থেকেই আমাদেরকে ইবাদতের প্রতি মনোযোগ দিতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে বললেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রসুল বলেন, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মধ্য রজনী যখন শাবান মাসের হয়ে যায়, ওই মধ্য রজনীতে আল্লাহ রব্বুল আলামিন আসমানে প্রথম আকাশে এসে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করেন ইলা সামায়ে, প্রথম আকাশে অবতরণ করেন। অবতরণ করার পর আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকে, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দিব। এই জন্য আমাদেরকে মধ্য রজনীতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
শাবান মাসে কি করতে হবে? বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কোন ব্যক্তি আসো রিজিক প্রার্থী, ওই ব্যক্তিকে আমি রিজিক দিব, আজকে আমার কাছে রিজিক চাও। এই জন্য আল্লাহর কাছে এই রজনীগুলোতে রিজিক চাইতে হবে, ঠিক কিনা কোন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আসো রোগ মুক্তি প্রার্থনাকারী আমার কাছে চাও, কে আসো রোগাক্রান্ত, আমি তাকে রোগ মুক্তি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে প্রত্যেকটা ব্যক্তির নাম ধরে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাকে আর বলে, কিন্তু আমরা আল্লাহ পাকের ডাক শুনি না, ঠিক কিনা কন? অধিকাংশ মানুষই ঘুমায়া থাকে, ইবাদতে মশগুল থাকে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এত বেশি পরিমাণ নফল রোজা রাখতেন। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব এমন ভাবে রোজা রাখতেন, আমরা মনে করতাম পুরা মাস আল্লাহর হাবিব রোজা রাখবেন। সুবহানাল্লাহ। এক সাহাবীকে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তুমি কি নফল রোজা রেখেছ শাবান মাসে? তুমি কি কোনো নফল রোজা রেখেছো কিনা? আল্লাহ রসুলকে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শাবান মাসে কোনো নফল রোজা রাখতে পারি নাই। আল্লাহ রসুল বলছিলেন ওই সাহাবীকে, তুমি যদি রমজানুল মোবারকের রোজাগুলো পালন করা হয়ে যায়, রমজান যখন শেষ হয়ে যাবে, তুমি শাওয়াল মাসে এই শাবান মাসের একটা রোজা বা দুইটা রোজা বা তিনটা রোজা রাখবে। সুবহানাল্লাহ। কত গুরুত্ব! আল্লাহ নবী যত গুরুত্ব দিতেন রমজানুল মোবারকের পরে নফল রোজা রাখার জন্য, সেই মাসটি আর কোনো মাস নয়, সেই মাসটি শাবান মাস। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শাবান মাসে আপনার নফল রোজা এত দীর্ঘ কেন করেন? আল্লাহর হাবিব জবাব দিলেন সাহাবায়ে কেরামদের মাঝে, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, শাবান মাস যখন আসে, শাবান মাসে আল্লাহ পাকের কাছে বান্দার আমল নামাগুলো দেওয়া হয়। সুবহানাল্লাহ। শাবান মাসে আমাদের জীবনের আমলগুলো আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। আর নবীজি বলছেন, আমি চাই এই শাবান মাসে যেন আমার আমলগুলো রোজা অবস্থায় আল্লাহ পাকের পাশে পৌঁছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি বুঝাইতে চাইলেন? এত গুরুত্ব কেন নবীজির, এত গুরুত্ব কেন শাবান মাসে রোজার ক্ষেত্রে? আল্লাহ নবী এটা বুঝাতে চেয়েছেন, শাবান মাসে মানুষের সমস্ত আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এই শাবান মাসে আমার আমল তো আল্লাহর দরবারে পেশ করা হবে। অতএব সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তোমাদের আমলও আল্লাহর দরবারে দেওয়া হবে। তোমরা বেশি বেশি করে নফল রোজা রাখো, যে আমলটা তোমার সারা বছরের আমলটা শাবান মাসে আল্লাহর দরবারে দিবে, ওই আমলটা যেন রোজা অবস্থায় হয়। সুবহানাল্লাহ। এই শাবান মাসের নফল রোজার এত গুরুত্ব। আল্লাহ নবী বলেন, প্রত্যেক বছর কত মানুষ মারা যাবে ওই মানুষের লিস্টটা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দেওয়া হয়। ওই লিস্টটা যখন দেওয়া হয়, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক শাবান থেকে অন্য শাবান পর্যন্ত কত মানুষ পৃথিবীর মধ্যে মারা যাবে এই লিস্টটা নিয়ে তার কাছে রাখে। আল্লাহ নবী বলেন, এই দুনিয়া থেকে সকলকে চলে যেতে হবে, আর যখন তুমি দুনিয়া থেকে চলে যাবে, যদি ওই লিস্টটা তোমার নামটা রোজা অবস্থায় যেন আল্লাহর দরবারে মালাকুল মউতের কাছে যেন পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই শাবান মাসে আল্লাহর কাছে আমলনামা দেওয়া হয়, মৃত্যুর লিস্ট দেওয়া হয়। এই জন্য আমাদেরকে উদাসীন হওয়া যাবে না, উদাসীন হওয়া যাবে না। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যেই ব্যক্তি নিজেকে চিনতে পেরেছে ওই ব্যক্তি আল্লাহকে চিনতে পেরেছে। বলেন সুবহানাল্লাহ।
আমাদেরকে চিনতে হবে, আগের জমানার লোক, বনি ইসরাইলের লোক, আগের জমানার লোকগুলো পৃথিবীর জমিনে অনেক বছর বেঁচে থাকতো। তাদের শক্তি, তাদের ক্ষমতা, তাদের যেই সমস্ত ন্যাচারিটি, এর সাথে আমাদের সাথে তেমন মেলে না। তারা বয়স কত, এক হাজার বছর, দেড় হাজার বছর, দুই হাজার বছর, কিন্তু আমাদের বয়স কিন্তু এত না, এত পাই না, ঠিক কিনা? একশো বছর, একশো পাঁচ বছর, দশ বছর, দেড়শো বছর, এর উপরে আর লোক খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন নবীর খাতিরে, নবীজির উসিলায়, দয়াল নবীজির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিদেরকে এত বয়স না দিলেও বরকতপূর্ণ কিছু রজনী দিয়েছেন, বরকতপূর্ণ কিছু দিন দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক এই সমস্ত দিন এবং রাতে যখন নফল ইবাদত করবে, তাদের তুলনায় বয়স কম হলেও নেক আমলের তুলনায় বেশি হয়ে যাবে। এর মানে হলো, দেখেন, শবে বরাতের রজনীতে যদি কোনো মানুষ ইবাদত করে, শবে বরাতের রজনীতে যদি কোনো মানুষ সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, নফল নামাজ পড়ে, দিনের বেলা যদি রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের যখন বাদশা হয়ে গেলেন, মিশরের বাদশা হওয়ার পর বিভিন্ন দেশ থেকে যখন অভাব অনটন লেগে গেল, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খাদ্যের ভারটা যখন পেল, পাওয়ার পরে তখন বিভিন্ন দেশ থেকে তার কাছে ত্রাণের জন্য এসেছে, সহযোগিতার জন্য এসেছেন। ওই জায়গায় একজন ব্যক্তি চাইলেন, আসলেন, এসে বললেন, আমাকে একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, আমার বড় অভাব, আমার বড় কি, আমার বড় অভাব। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার দিলেন, হুকুম দিলেন তাকে এক আডার দিয়ে দেওয়ার জন্য। এক সাজা আডা যখন দেওয়ার জন্য বললেন, তখন এক আডা দিয়া দিলেন। দেওয়ার পরে তখন বললেন, আমাকে আপনি আরো দেন।
তখন বললেন, দেখো ভাই, এত মানুষ ত্রাণ নেওয়ার জন্য এসেছে, এত মানুষ অসহায় আছে, মানুষের কাছে খাদ্য সামগ্রী নাই, কেমন করে এত দেব? তোমাকে যা দিয়েছি এতেই তুমি খুশি থাকো। তখন বললেন, না, আপনি আমাকে আরো দেন। তখন আরো এক সার দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুই সা পাওয়ার পরে তিনি বললেন, আমাকে আরো দেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা কেমন কথা, সবাইকে এক সা দিছি, তোমাকে তুমি আরো চেয়েছো, আরো এক সা দিয়েছি, দুই সা দিছি। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ওই ব্যক্তি বললেন, আমি কে, আমার পরিচয় যদি জানতেন আমি যত চাইতাম আপনি তত দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি কে, আপনার পরিচয়টা একটু দেন। পরিচয় হলো, তখন ওই ব্যক্তি বললেন, আপনি যখন মিশরের রাজপ্রাসাদে জোলাইখা যখন জোলাইখা যখন এই অপবাদ আপনাকে দিল, আজিজে মেসের যখন বলল, আপনাকে আজিজে মেসের যখন বলল তুমি অপরাধী, জোলাইখাকে তুমি এরকম জোলাইখার সাথে খায়েশ মিটাতে চেয়েছিলে, তখন তুমি অপরাধী হয়ে গিয়েছিলে। তুমি বলছিলে আমি অপরাধী না অপরাধী, এটা প্রমাণ করার জন্য ওই যে ছোট্ট একটা মায়ের কোলে শিশু দেখা যায়, ওই শিশু যদি বলে আমি তার সাথে অন্যায় করি নাই, অপরাধ করি নাই, তাইলে পরে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন কিনা? ইউসুফকে বললেন, হ্যাঁ ইউসুফ, আপনি একটু সেই দিনের কথা স্মরণ করুন, আপনাকে একটা শিশু বলছিল এই নির্দোষ, আমার একবার বলার কারণে ওই সময় আপনি নির্দোষ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ আটা দিয়ে দিলেন। কেতাবের মধ্যে আসছে ওই আটা নিয়ে যাওয়ার জন্য একশো উট বোঝাই করেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে আল্লাহ পাক ওহী পাঠালেন, হে ইউসুফ, একবার মাত্র সাক্ষী দেওয়ার জন্য আপনার পক্ষে আপনি তাকে এত পুরস্কার দিয়া দিলেন, এত পুরস্কার দিয়ে দিলেন, এত পুরস্কার দিয়ে দিলেন। তাইলে যেই বান্দা আমাকে সকালেও সাক্ষী দেয়, সকালেও আমার পবিত্রতা ঘোষণা করে, দুপুরেও আমার পবিত্রতা ঘোষণা করে, রাত্রেও আমার পবিত্রতা ঘোষণা করে, ইউসুফ আপনি একটু বলেন দেখি আমি তাকে কত দান করতে পারি। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এইটা বোঝাতে চেয়েছেন, আপনি মাত্র একবার সাক্ষী দেওয়ার কারণে তাকে এত পরিমাণ এত পরিমাণ আটা দিয়ে দিলেন, একশো উট লাগছে বোঝাই দিয়া তার দেশে যাওয়ার জন্য। আর যেই মানুষটা সকালেও বলে সুবহানাল্লাহ, দুপুরেও বলে সুবহানাল্লাহ, রাত্রেও বলে সুবহানাল্লাহ, ওই মানুষটাকে আমি কত দেব কত দেব আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি বলে দেন আমি তাকে বেগয়ের হিসাব দেব। সুবহানাল্লাহ। তাইলে বাজান, এই শাবান মাসটা হলো বরকতপূর্ণ মাস। এই মাসে আসতেছে শবে বরাত, সামনের শুক্রবার দিন গত রাত্রে নিসফে মিন শাবান মধ্য রজনীতে। তাইলে বাজান, আপনি আমি সবাই যদি আল্লাহ পাকের ইবাদত করি তাহলে ওই শাবান মাসে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পাবো কি পাবো না? কি পাবো না বলেন? নবীজি বলছেন প্রত্যেক রজনীতে আল্লাহ পাক প্রথম আকাশে আসে, বান্দার সব নাম আল্লাহ পাক ধরে ডাকে, একজন একজন করে ডাকে। আল্লাহর কুদরতি ভাবে একজন একজনের নাম ধরে ডাকে, বান্দা তুমি ঘুমিয়ে রইছো, তুমি একটু ওঠো, ওঠার পর তুমি আমার জন্য উজু করে যায় নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ো, আরো দুই রাকাত পড়ো, আরো দুই রাকাত পড়ো, এরকম করে তাহাজ্জুদ গভীর রজনীতে পড়ো। পরে আল্লাহ পাকার কাছে বলো, আমার কাছে বলো, মালিক সমস্ত মানুষগুলো ঘুমায় কিন্তু আমি ঘুমাই না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে তুমি বলো, সব মানুষ আরাম করতেছে, বনের পাখিরা ঘুমাচ্ছে, কিচির মিচির বন্ধ করে দিয়েছে। ইয়া রাব্বাল আলামিন, আমার জীবনের গুনাহগুলি তুমি ক্ষমা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। রোগে পড়েছ, শোকে পড়েছ, যখন যে অবস্থায় আমার কাছে যদি চাও আমি আল্লাহ পাক তোমাকে দিয়ে দিব। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই শাবান মাসে রসুল বেশি বেশি নফল রোজা করতেন, নফল রোজা পালন করতেন। এই বেশি বেশি করে নফল রোজা পালন কেন করবেন, কারণটা কি? রমজানের একটা প্রস্তুতি আছে, আছে কি নাই? আপনার একজন বন্ধু যদি আমেরিকা থেকে বলে, দোস্ত এয়ারপোর্টে তুমি আসবে, আমার বাড়িতে সর্বপ্রথম যাব না, এয়ারপোর্ট থেকে সরাসরি তোমার বাসায় যাব। যদি বন্ধুর বাড়ি বন্ধু আসে, কত সাজানো গোছানো, নিজের বাড়ির খাট যদি ভালো না থাকে তাইলে পরে খাট কিনে ভালো মেহমানদারির জন্য মেহমান বন্ধু যেন কষ্ট না পায়, ঠিক কিনা কন? ওই বন্ধু যদি তাকে বলে একটি মাস থাকবে, ওই বন্ধু বাড়িতে বসে যদি খারাপও খায়, ওই বন্ধু যখন আসবে তখন নিজের কাছে টাকা না থাকলেও কর্জ করে এনে হলেও বন্ধুকে ভালো খাওয়াইবে, ঠিক কিনা কন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রমজান মাস আসতেছে, একটা প্রস্তুতি আছে কি নাই বলেন? প্রত্যেকটা জিনিসের একটা প্রস্তুতি থাকে। আপনি এখান থেকে ঢাকা যাবেন, আপনার জামা কাপড় চেঞ্জ করে ঢাকায় আপনার কোন জামা কাপড় চলবে ওই রকম পোশাক আপনার পরতে হবে, ঠিক কিনা কন? প্রস্তুতি নিয়ে আপনাকে সুন্দর করে ঢাকার দিকে যেভাবে আপনি প্রস্তুতি নেন, এরকম প্রত্যেকটা জিনিসে পদার্পণ করলে একটা প্রস্তুতি আসে। এই রমজানের প্রস্তুতি হলো, নবীজি বলছেন রমজানের প্রস্তুতি হলো রোজা। কি? রমজানের প্রস্তুতি হলো রোজা। আর এই রমজানে যেহেতু কোরআন নাজিল হয়েছে, এই জন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত দেখবেন বাজান, এমন কোন ঘর নাই কোরআন নাই, কোরআন শরীফ নাই, এমন কোন ঘর নাই, ঠিক কিনা কন? কিন্তু কোরআন পড়ে আছে আলমারিতে, কোরআন পড়ে আছে তাকের উপরে, কোরআনের উপরে ময়লা পড়ে আছে, ধুলাবালি পড়ে আছে। আবার এইটা দেখে সুন্দর করে কোরআনের উপরে আজকাল মহিলারা, মা বোনরা, পুরুষরা দেখে আয় হায় কোরআন শরীফের উপরে ধুলাবালি পড়ছে, মহিষা সুন্দরভাবে ওইটার উপরে একটা কাপড় দিয়ে রাখে, আর যেন ধুলাবালি পড়তে না পারে, ঠিক কিনা কন? কিন্তু এই কোরআন তো সুন্দর করে কাপড়ের মধ্যে পেঁচিয়ে রাখার নয়, এই কোরআন তো পড়তে হবে, ঠিক কিনা কন? এই কোরআন হলো পড়ার জন্য। এই কোরআন পড়লে পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গভীর রজনীতে আমি সূরা কাহাফ পড়া শুরু করলাম। সূরা কাহাফ পড়তে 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 আমি প্রায় শেষ প্রান্তে চলে গেলাম। ওই কোরআন পড়তে পড়তে আমি যখন শেষ প্রান্তে চলে গেলাম, আমার ঘরের রুমের পাশে একটা ঘর আছে, ওই জায়গায় ঘোড়া বাঁধা, একটি ঘোড়া আছে। ওই ঘোড়াটি সুন্দর করে সব সময় প্রতিদিন রাতে ঘুমায় অথবা সে আরাম করে। কিন্তু আমি যখন কোরআন পাঠ করা শুরু করলাম, ওই ঘোড়াটা লাফালাফি শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমি মনে করলাম কোনো অসুবিধা হচ্ছে, কোনো চোর আছে নাকি, আমি একটু দেখি সামনের দিক যাইয়া। ঘরের থেকে বাহিরে যখন বের হইলেন, বের হওয়ার পরে দেখেন আকাশে এরকম বড় বড় তারকা তার ঘরটাকে ছেয়ে ফেলছে। মনে করেছে কিছুক্ষণের মধ্যেই মনে হয় ঘরের উপরে তারাগুলো পড়ে যাবে। সুবহানাল্লাহ। রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে রসুলকে ডিস্টার্ব করা সম্ভব না। ফজরের আজান হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন, ফজরের নামাজ আদায় করলেন। সব সাহাবীরা রসুলের কাছ থেকে একজন একজন করে বিদায় নিচ্ছে, কিন্তু ওই সাহাবী আল্লাহ রসুলের সামনে আরো আগাইয়া বসছে। সুবহানাল্লাহ। রসুল বললেন, ও সাহাবী, তুমি তো যাচ্ছ না, সবাই বিদায় নিয়ে চলে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে রাত্রে এমন একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা আপনার কাছে না বললে আমি কিছুই বুঝতে পারি নাই। আল্লাহ রসুল বললেন, ওই যে তোমার ঘরের মধ্যে তুমি তুমি সূরা কাহাফ তেলাওয়াত করেছো, ওই সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে ওই ঘোড়াটি লাফাচ্ছিল, আর আল্লাহ পাকের ফেরেশতারা তোমার ঘরটাকে বেষ্টন করে আসে। সুবহানাল্লাহ। তাইলে পরে বাজান, কোরআন ঘরে কাপড় পেঁচায় রাখার জিনিস নয়। কোরআন শুধু নামাজের মধ্যে মসজিদে তেলাওয়াত করার বিষয় নয়। কোরআন দিয়া ব্যক্তি জীবনে কোরআন কোরআনই জীবন কায়েম করতে হবে, কোরআনই জিন্দিগি যাপন করতে হবে, কোরআন সমাজে কায়েম করতে হবে, কোরআনই জিন্দিগি চলবে। এরকম করে একেবারে সমাজ রাষ্ট্র পর্যন্ত এই কোরআন বাস্তবায়ন করতে হবে। ঠিক কিনা কন? কোরআনটা আপনি ঘরে মেয়েরা রেখে দেয়, আমার বোনেরা রেখে দেয়, আমার মায়েরা রেখে দেয় কোরআনটা। আমি রমজান আসার আগেই তাদেরকে স্মরণ করাইয়ে দিচ্ছি, এই রমজান আসার আগে এখন থেকেই আপনি যতটুকু জানেন ততটুকু কোরআন পড়া শুরু করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছেন আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লামুন হরফুন, মিমুন হরফুন, আলিফ লাম মিম এই তিনটা হরফ যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে তাহলে তার আমলনামায় তিরিশটি নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা হরফে দশ নেকি। আর আপনি যদি রমজানুল মুবারকে আল্লাহ পাক একটি নেকামল করলে তাকে দশটি নেকামলের সওয়াব দেবে। সুবহানাল্লাহ। দশ থেকে সাতশো, সাতশো থেকে বেগয়ের হিসাব, বেগয়ের হিসাব। তাইলে এমন একটা রমজান মাস আসতেছে, এই মাসের প্রস্তুতি নফল রোজা প্লাস কোরআন তেলাওয়াত করা লাগবে কি লাগবে না? এই শাবান মাসে আমাদেরকে পবিত্র কোরআন তেলাওয়াত এবং নফল রোজা আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলেন, হে বান্দা, তুমি গুনাহ করছো, অসুবিধা নাই, কত গুনাহ করছো, জমিন থেকে আসমান পর্যন্ত সাগরের ফেনা পরিমাণ তুমি যত গুনাহ করছো অসুবিধা নাই। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, তুমি আমার কাছে আসো, আমার দিকে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। তাহলে রহমত এই শাবান মাসে, বরকত এই শাবান মাসে। মসজিদে আল্লাহ পাকের রহমত আছে কি নাই বলেন? কোরআনে আল্লাহ পাকের রহমত আছে কি নাই? তাইলে কোরআন তেলাওয়াত করতে হবে, নফল রোজা রাখতে হবে, বেশি বেশি করে দোয়া করতে হবে। কি করতে হবে? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে রব, হে প্রভু, রজব শাবানের বরকত আমাদের নসিব করেন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই শাবান মাসে আমরা শবে বরাতের রোজা, শবে বরাত হইল আগামী শুক্রবার দিনগত রাতে। তাইলে শুক্রবার এক রোজা, বৃহস্পতিবার এক রোজা, শনিবারে এক রোজা, কয় রোজা? তিন রোজা। আর যদি তিনটা না পারেন অন্তত একটা রাখবেন, নামাজটা পড়িয়ে শবে বরাতের কি করবেন? ওই দিন রোজা রাখবেন। ওই রাতের বেলা আল্লাহ রসুল বলছে তুমি ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো, তাইলে আমাদেরকে মোটামুটি একটা আমল হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুক।